ফ্রেন্ড, হোস্টিং কীভাবে নিতে হয়? হোস্টিং নেওয়ার জন্য আমাদের এখানটায় যে my agency নামে যে অপশনটা রয়েছে, এখানে একটা আইডি নাম্বার দিতে হয়। তো আমি একটু ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পর আমাদের এখানটায় যে ভি ওয়ান অ্যাপ্লিকেশনটি আছে, মানে Vone Live, এখানটায় আমাদের my agency থাকে। তো আমরা মাই এজেন্সিতে ক্লিক করব। ক্লিক করার পর ঠিক আমাদের এখানটায় যে একটি এজেন্ট আইডি দিতে বলছে, তো আমরা এই কোডটা বসিয়ে দিচ্ছি, eight three six nine one two four. কোডটা বসিয়ে দেওয়ার পরে আমরা এখান থেকে প্লিজ এন্টার এজেন্ট আইডি এর মধ্যে টাচ করব। টাচ করলে এখান থেকে কনফার্ম করতে হবে এবং কংগ্রাচুলেশন মেসেজ এবং এখানে আইডি নাম্বার দেখিয়ে দিল যে তিন দুই দু হাজার পঁচিশ সালে আমরা জয়েন করেছি। ওকে, তো আমরা সো আমরা এখান থেকে এইভাবে আমরা এখান থেকে ব্যাক করে যাব। তো আজকে আমরা এইভাবে জানলাম যে কীভাবে মা এজেন্সিতে যুক্ত হতে হয়, খুবই সংক্ষেপে, খুবই একদম শর্টকাটে। তো সো এটা কি বলা হয় হোস্টিং নেওয়া।